লালপুরে বিচারের দাবিতে সড়ক অবরোধ, থানায় ঢুকে বিক্ষোভ। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Natore এর লালপুরে শম্পা নামের এক গৃহবধূকে আত্মহত্যার প্ররোচনায় দায়ীদের বিচারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এলাকাবাসী। বুধবার বেলা 12টার দিকে লালপুর থানা গেটের সামনে ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করেন তারা। এতে মহাসড়কে দীর্ঘ ১ ঘণ্টা তীব্র যানজটের সৃষ্টি হয়। শম্পা উপজেলার বাকনাপালপাড়া গ্রামের সোনারুল ইসলাম কালুর মেয়ে। বিক্ষোভকারী জানান, গত রবিবার রাতে উপজেলার দুরদুরিয়া গ্রামে স্বামী সুমনের বাড়ি থেকে শম্পার ঝুলন্ত লাশ উদ্ধার করে পুলিশ। পরে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Natore মর্গে পাঠানো হয়। মৃত্যুর ঘটনায় দায়ীদের গ্রেফতার দাবি জানিয়ে বুধবার সকাল 11টা থেকে বিক্ষোভ করছিল শম্পার স্বজন ও এলাকাবাসী। এক পর্যায়ে পুলিশে বাধা উপেক্ষা করে থানা চত্বরে ঢুকে পড়ে বিক্ষোভ করেন তারা। পরে থানা গেটের সামনের সড়কে বসে পড়ে প্রায় ১ ঘণ্টা সড়ক অবরোধ করে রাখে বিক্ষোভকারীরা। পুলিশ আগামী 24 ঘন্টার মধ্যে মৃত্যুর জন্য দায়ীদের গ্রেফতারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন তারা। শম্পার বাবা সোনারুল ইসলাম কালু জানান, আমার মেয়ে আত্মহত্যা করেনি, মেয়ের শ্বশুর বাড়ির লোকজন নির্যাতন করে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। এ বিষয়ে লালপুর থানার ওসি রফিকুল ইসলাম বলেন, এ ঘটনায় ইতিপূর্বে একটি অপমৃত্যুর মামলা হয়েছে। পুলিশ ঘটনার দিন লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Natore সদর হাসপাতালে পাঠিয়ে দেয়। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে সে অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
মৃত ব্যক্তি আমার শালিকা। আমি ছুটিতে ও তার মৃত্যুর খবর শুনে আসছি। আমার শাশুড়িদের সাথে সে মৃত্যুর প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টা আগে সুন্দরভাবে কথা বলছে এবং আমার আশাতে সে অনেকটা স্বস্তিও লাভ করছে। তার মানে সে এক প্রকারের নির্যাতিত ওখানে ভোগ করতো। সে যখন আমার আসার কথা শুনছে, সে তার বোনের কাছে বলছে, দুলাভাই আসতেছে, আমি এখন একটু মুক্তি পাবো, ওইদিকে একটু বেড়াইতে পারবো। তার মানে সে বোঝা যায় সে অনেক নির্যাতিত। অতএব আমরা এক প্রকার সে মারা যাওয়ার পরে আমরা লাশ ফেলাই রেখে থানাতে এসে অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু তারা আমাদের কোনো মূল্যায়ন করেনি। থানা থেকে আমাদের কোনো অভিযোগ নিতে চায়নি, কোনো মূল্যায়ন করেনি। এক পর্যায়ে যখন আমরা এটা নিয়ে আমরা যখন ওই ইউটিউবে একটা মামলার অপহত্যার মামলা দিয়ে তারা পোস্টমর্টমে পাঠাইছে, আমরা পোস্টমর্টমে সাপোর্ট করছি। পোস্টমর্টমের রিপোর্ট না আসা পর্যন্ত তারা আর কোনো মামলা নিতে চায় না। এজন্য আজকে আমরা মানববন্ধনের ব্যবস্থা করছি এবং আমরা তো একটা অনেক বড় ধরনের মানববন্ধনের আয়োজন করছি এবং তারা আমাদের তদন্ত ওসি এবং ওসি স্যার আমাদের আশ্বস্ত দিয়েছে যে আপাতত হত্যা প্ররোচনার মামলাটা করে যান এবং হত্যার রিপোর্ট আসলে তখন আমরা হত্যা মামলা নিয়ে নেব এবং এই মামলাতে আমরা আসামি গ্রেপ্তার করব এবং তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব।
আমার মেয়ে কথা বলতে বলতে মেয়ের কোলে মেয়ের জায়ের একটা বাচ্চা ছিল, বাচ্চা কাঁদছিল আর ওরা এসে করছে বাচ্চা কাঁদছে কেন এই কথা বলছে। বলার পরে আমার মেয়ে আর আমার সাথে কথা করছে না, ওরা বকছে যে তুমি মা আম্মুর সাথে কথা করছো, আমার বাচ্চা এদিকে কাঁদছে, ওই জন্য ফোন কাটিয়ে দিছে আমার মেয়ে। ফোন কাটিয়ে দেওয়ার পরে যে কি ঘটনা হয়েছে আমি আর জানি না। একটু পরেই আবার ফোন দিয়ে মেয়ের দেবর করছে যে মামিমা শম্পা মারা গেছে গলায় দড়ি দিয়ে। আমি করছি না, আমার মেয়ে এইমাত্র কথা বললো, বলার পরে কখনো আমার মেয়ে মরতে পারে না, তোমার এই বাড়ির এই বাচ্চা আমার মেয়ের কোলে ছিল, বকাঝকা করতে লাগলো। আমার মেয়ে তখন ফোন কাটিয়ে দিল, নিশ্চয় তোমরা হত্যা করেছো, তা না হলে আমার মেয়ে কখনো এই সময়ের মধ্যে মরতে পারে না। আমি এই মেয়ের সুস্থভাবে হত্যার বিচার চাই।